বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন এক যুবকের গল্প শোনাতে যাচ্ছি যে করত কি, তার জীবনের ছোট বড় মাঝারি সব রকম সিদ্ধান্ত নিতে গেলে তার বন্ধু বান্ধবের উপর নির্ভর করত, কখনো বাবা মা, তার শিক্ষক, প্রতিবেশী, মানে অন্য মানুষের উপর নির্ভর করত, নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারত না। যুবক বলেছি মানে তারুণ্যে পৌঁছে গেছে সে, যৌবনে পা দিয়ে ফেলেছে। তার এই দোষটা তার বাবা খেয়াল করেছেন। তিনি খুব আফসোস করতেন, এরকম করলে তো আমার ছেলে কোনোদিনও উন্নতি করতে পারবে না। সে সব সময় অন্যের পরামর্শে চলে এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় পরামর্শগুলো তার কাজে আসে না, ভুল করে ফেলে সে। কিভাবে তাকে বোঝানো যায়? একদিন তিনি তার ছেলেকে সন্ধ্যাবেলা বললেন, কালকে না তুমি সকালবেলা আমার সাথে একটা জায়গায় যাবে, তোমাকে আমি গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়ে যাব। ছেলে বলল, ঠিক আছে বাবা। সকালবেলা বাবার সাথে সে বেরোলো। বাবা তাকে তাদের শহরের কাছাকাছি একটা জঙ্গল জঙ্গল এলাকা আছে, সেখানে নিয়ে গেলেন। জঙ্গলের একটু গভীরে যেতে অনেক বড় একটা গাছের নিচে গিয়ে বললেন, দেখো তো বাবা, এই গাছটা এত বড় কিভাবে হয়েছে দেখো তো, দেখে আমাকে বলো। ছেলে গাছটাকে ভালো করে ঘুরে টুরে দেখে বলল, বাবা, ও মাটি থেকে যথেষ্ট রস সংগ্রহ করে, সূর্যের আলো পায়, এভাবেই সে স্বাধীনভাবে বেড়ে উঠেছে। বাবা বললেন, বাহ, তুমি তো ভালোই বুঝেছ। হ্যাঁ, স্বাধীনভাবে সে অনেক দূরে মাথা তুলে দাঁড়িয়ে গেছে। চলো আরো দেখি। আরো কিছু গাছ দেখতে দেখতে বললেন, এই গাছগুলো দেখো, একটার সাথে আরেকটার কেমন একটু ঠেলা লেগে যাচ্ছে। বলছে, এই নিচের গাছটা উপরের গাছটা এরা কিভাবে বাড়ছে? বলছে, একটার উপর আরেকটা গাছ কেমন যেন নুয়ে পড়েছে, এ মনে হয় না বেশি দূর যেতে পারবে, বাড়তে পারবে। কেন? বলছে, তো ওর উপর নির্ভর করছে, কোনোভাবে যদি নিচের গাছটা পড়ে টড়ে যায় তাহলে উপরের গাছটা একদম পড়ে যাবে, দুটোর একটাও ঠিকঠাক মতন বাড়তে পারছে না। বাবা বললেন, হুম, তুমি তো দেখি বুদ্ধিমান ছেলে, ঠিকই ধরেছ। আচ্ছা চলো আর একটু বেড়াই আমরা। ওখানে একটা পরিত্যক্ত কুয়া ছিল, কুয়ার নিচে অল্প একটু পানি আছে।
সেখানে গেল, দেয়ালটায় কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। বাবা করলেন কি, এক টুকরা পাথর তুলে ওই অল্প পানি আছে এখানে ছুঁড়ে মারলেন। ছেলেকে বললেন, কিছু শুনতে পেলে? ছেলে বলল, হ্যাঁ, ওই ঢিলটা পানিতে পড়ার শব্দ শুনেছি। আচ্ছা, এখন বলো তো, এই ঢিলটা যদি পানিতে না পড়ে অপেক্ষা করত, তার পাশে আরও একটা ঢিল আসুক, তারপর তারা দুজনে মিলে পড়বে, তাহলে কি এই পাথরটা কোনোদিন নিচে পড়তে পারতো? বলছে না, এটা কি করে হয়, আরেকজনের জন্য বসে থাকলে কি হবে নাকি, যার যার নিজের কাজ তো তাকে করতে হবে। তখন বাবা তার ছেলের কাঁধে হাত রেখে বললেন, বাবা, এটাই তো আমি তোমাকে বোঝাতে চেষ্টা করি। তুমি যখন কিছু করতে চাও, তুমি নিজের চিন্তার মধ্যে ডুব দাও, নিজের মনের গভীরে ডুব দাও, দেখো যেটা তুমি করতে চাচ্ছ সেটা করার যোগ্যতা তোমার আছে কিনা, ইচ্ছা আছে কিনা যথেষ্ট, সেভাবে চিন্তা করে তুমি সিদ্ধান্ত নাও। তোমার বন্ধুদের অভিজ্ঞতা তো তোমার চাইতে খুব বেশি না। তারপরে তুমি আরও যাদের কাছে অভিজ্ঞতা, অভিজ্ঞ লোকদের কাছে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে চাও, সবসময় এটা করো। তাদের মধ্যে সবাই তো তোমার ভালো নাও চাইতে পারে। আবার এই ব্যাপারে সবার অভিজ্ঞতা আছে, খালি তোমারই নেই এমনও তো না। তুমি কি কি বিবেচনায় ভাবো যে ওরা সবাই এই ব্যাপারে খুব ভালো জানে? ছেলে তখন চিন্তা করছে, ঠিকই তো বাবা, এভাবে আমি কোনোদিনও ভেবে দেখিনি। বাবা বললেন, হ্যাঁ, এখন থেকে একটু ভেবে দেখো, আগে নিজে চেষ্টা করো জিনিসটা বুঝতে, এটা এই কাজটা করতে গেলে তোমার কি কি শর্টেজ আছে, আরও কিছু লাগবে বা কি বাদ দিতে হবে, আরও কোনো ট্রেনিং তোমাকে নিতে হবে কিনা, তুমি নিজে চিন্তা করো। তুমি এখন যথেষ্ট বড় হয়েছো বাবা, হ্যাঁ, তুমি খুব বেশি দরকার হলে যদি মনে করো আমাকে জিজ্ঞেস করতে পারো, বিষয় অভিজ্ঞ কাউকে জিজ্ঞেস করতে পারো। তুমি যেভাবে তোমার সব বন্ধুকে জিজ্ঞেস করতে থাকো, পাড়ার দোকানদারকে জিজ্ঞেস করতে থাকো, তোমার শিক্ষকদেরকে জিজ্ঞেস করতে থাকো, সবার কাছে যাও, সবার কাছে যাওয়ার আসলে কোনো দরকার আছে কি? ছেলে বলছে, না বাবা, আমি আমার জীবনে আসলে অনেক সময় এভাবে নষ্ট করে ফেলেছি, আর নয়, কাল থেকে আমি আমার জীবন অন্যভাবে সাজাবো। পরদিন থেকে এই ছেলে কি করলো, ঠিকই তার ডিসিশন নিজেই নেওয়া শুরু করলো এবং দেখলো ছোট ছোট কাজ দিয়ে শুরু করলো, ভালো পারছে, ভালো পারছে, বাহ! চার পাঁচ বছরের মধ্যে সে তার ওই শহরের মধ্যে বেশ নাম করা একজন উদ্যোক্তা হয়ে গেল। এর মধ্যে একবার হলো কি, একটা তরুণ তাকে দৌড়ে এসে জিজ্ঞেস করছে, স্যার স্যার আপনি এত কম বয়সে এত সাফল্য অর্জন করেছেন, আপনার সাফল্যের মূলে কি আছে, কি রহস্য? তিনি ওই কিশোরের কাঁধে হাত রেখে বললেন, রহস্য হচ্ছে নিজের সিদ্ধান্ত নিজে নিতে চেষ্টা করবে, সিদ্ধান্ত নিতে ভুল করবে না, সিদ্ধান্ত নিতে দেরি করবে না, আর বেশি মানুষের সাথে আলাপ আলোচনা করতে যাবে না। কেমন লাগলো গল্পটা বন্ধুরা? তোমাদের যাদের এটা ভালো লেগেছে তারা অন্যদের সাথে শেয়ার করো, তার সাথে শেয়ার করো এই কথাগুলো যার শোনা দরকার। কমেন্টে জানাবে গল্পটা কেমন ছিল।